ঈদ ফিরতি যাত্রা নিয়ে আরো জানাতে ভোলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী Chotan Saha. Chhoton, যাত্রীদের ভিড় কেমন দেখছেন এবং অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগ রয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
তো আজকে যেহেতু বলা যায় যে তিল ধারণের ঠেই ঠাই নেই, আমরা যে ঘাটে রয়েছি, যেহেতু আগামীকালকে পোশাক কারখানাগুলো খুলে যাবে, তো সেই হিসেবে যারা কর্মজীবী রয়েছেন তারা কিন্তু আজকে ঘাটে ভিড় করেছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে পল্টুনগুলোতে কিন্তু তিল ধারণের ঠাঁই নেই, কাজ কারণ আজকে যে ছুটির শেষ কর্ম, আজকে শেষ ছুটি শেষ হয়ে যাচ্ছে, আগামীকালকে কর্মদিবস, সেই হিসেবে কিন্তু সবাই ছুটছেন একদিন আগেই কর্মস্থলে গিয়ে পৌঁছাতে। এজন্য কিন্তু যে যেভাবে পারছেন স্পিড বোট, লঞ্চ, ট্রলার সহ যে যেভাবে পারছেন জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু কর্মস্থলমুখী হচ্ছেন। রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় কিন্তু এখানকার মানুষ কিন্তু যাচ্ছেন এবং একই সাথে কিছু অভিযোগ রয়েছে, যেমন অতিরিক্ত ভাড়া। আপনাদের এখানে কোনো অভিযোগ রয়েছে কিনা ঘাটে?
অভিযোগ রয়েছে আমাদের এখানে বড় লঞ্চের প্রয়োজন, তাতে লঞ্চ দিচ্ছে ছোট ছোট।
ভাড়া নিয়ে কোনো অভিযোগ আছে?
ভাড়া নিয়ে অভিযোগ আছে, ভাড়া হচ্ছে একশো আশি টাকা সরকারি রুলে, নিচ্ছে দুশো টাকা। তাতেও মানে আমরা মানিয়ে ভোলাবাসী মানিয়ে গেছি। এখন লস লাগে বড় লস, মানুষ দশ লঞ্চের মানুষ এখন লঞ্চ সিঙ্গেল।
আর কোনো ভাড়া নিয়ে অভিযোগ আছে?
এখন আমাদের স্পিড বোটে ভাড়া নিচ্ছে এক চারশো টাকার ভাড়া, আগে চারশো টাকা নিত, এখন বর্তমানে এক হাজার টাকা। কোনো কেউ কিছু বলতেছে না, গাড়ালো কোনো নিতে পারছি না, যাত্রী হরানি বেশিরভাগ হরানি।
যেমনটি শুনছিলেন, তো আসলে যে অভিযোগগুলো আসলে একের পর এক অভিযোগ কিন্তু যাত্রীদের কাছ থেকে আমরা পাচ্ছি এবং তারা বলছিলেন যে এই ভাড়া কিন্তু দ্বিগুণ থেকে তিন গুণ পর্যন্ত নেওয়া হচ্ছে, কারণ চারশো টাকার ভাড়া আমরা যেমনটি জানলাম যে এক হাজার টাকা পর্যন্ত নেওয়া হচ্ছে স্পিড বোটগুলোতে। আসলে যেহেতু যাত্রীরা তাদের কর্মস্থলে যেতেই হবে, সেই হিসেবে বলা যায় যে তাদের জিম্মি করে এই শেষ দিনটিতে অতিরিক্ত ভাড়া কিন্তু আদায় করা হচ্ছে। এবং আমরা বিআইডব্লিউটিএ বা জেলা প্রশাসনের এই মুহূর্তে কোনো আসলে অভিযোগ অভিযান বা তাদের মনিটরিং আমি দেখিনি, তবে গতকালকে থেকে তাদের অবস্থান এখানে ছিল। তো এই মনিটরিং ব্যবস্থা না থাকার কারণে দশার মতো বলা যায় ঘাটগুলোতে যে অবস্থা, ঈদে যারা প্রিয়জনদের সাথে ঈদ উদযাপন করতে গ্রামের বাড়িতে যারা এসেছেন বলা যায় অনেকটা স্বস্তিতে ফিরে এসেছেন। ভাড়া নিয়ে অভিযোগ ছিল না, তবে এখন ফিরতি যে ঈদ যাত্রা, কর্মস্থলের যে যাত্রা, সেই যাত্রা নিয়ে যে ভোগান্তি সেটির কিন্তু শেষ নেই এবং আমরা সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। একই সাথে এখানে এই ঘাটগুলোতে যেহেতু দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যে যোগাযোগের মাধ্যম হচ্ছে নৌপথ এবং এটি ইলিশা লঞ্চ ঘাটটি কিন্তু প্রবেশদ্বার ভোলার ভোলায় প্রবেশদ্বার এবং একুশ জেলার যোগাযোগের প্রবেশদ্বার, সেই হিসেবে বলা যায় এটি একটি গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে যে পরিমাণ আসলে নৌযান থাকার কথা সেই পরিমাণ নৌযান না থাকার কারণে যাত্রীদের অতিরিক্ত বোঝাই হয়ে ঝুঁকিপূর্ণভাবে পারাপার হতে হচ্ছে। জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু তারা পার হচ্ছেন। যদিও জেলা প্রশাসন থেকে বলা হয়েছে বিষয়টি তারা মনিটরিং করছেন এবং যাত্রীদের যে যাতায়াত ব্যবস্থা সেটি নির্বিঘ্ন করার ক্ষেত্রে তাদের মনিটরিং রয়েছে, কিন্তু যাত্রীদের যে ভোগান্তি সেটি কিন্তু রয়ে গেছে। তো এ ছিল আমার কাছে যে ঈদের ছুটি শেষে কর্মস্থলে ফিরছেন যাত্রীরা, তা নিয়ে সর্বশেষ তথ্য। তোহা।
ছোটন, আপনাকে ধন্যবাদ। দর্শক, ঈদ ফিরতি যাত্রা নিয়ে বিস্তারিত খবরাখবর জানাচ্ছিলেন ভোলা থেকে আমাদের সহকর্মী Chotan Saha.